আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আজ আমি সুজির ভাপা পিঠা করে দেখাবো। প্রথমে আমি একটা মিক্সার ব্লেন্ডার নিয়েছি, তারপরে ওটাতে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। তারপরে এক চামচ আমি চিনি দিয়েছি মিষ্টি করার জন্য। দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। তারপরে আমি একটা পাউডার দুধ নিয়েছি, এটা ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নেব। তারপরে ওদিকে আমি লিকুইড দুধ হালকা উষ্ণ গরম করে নিয়েছি, এটাতে অল্প অল্প করে আমি দিয়ে নেব। নিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। অল্প অল্প করে দেব আমি লিকুইড দুধ দুধটা। তারপরে বেকিং পাউডার দিয়েছি এক চামচ। তারপরে এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম আমি, আমার হয়ে গেছে। এবারে আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। তারপরে আমি একটা পিঠার জন্য নারিকেলের পুর বানিয়ে নেব। কড়াইতে নারিকেল দিয়ে দিয়েছি, তারপরে আমি চিনি দিয়েছি। তারপরে ভালো করে আমি এই নারকেলের পুরটা লাল করে নেব। তারপরে অল্প করে আমি একটু লবণ দিয়েছি।
এই যে দেখুন, আমার নারিকেলের পুরটা আমার অনেকটাই লাল হয়ে গেছে। আরে কড়াইটা কালো হয়ে গেছে, কোনো ব্যাপার না, দাগটা উঠে যাবে। আমার নারকেলের পুরটা হয়ে গেছে। তারপরে এখানে আমি একটা নিয়েছি আপ্পা প্যান্ট নিয়ে আমি একটু তেল দিয়েছি, তেলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। এটাতে তেল না দিলেও হবে, এমনিতেই পিঠা দিলে হ্যাঁ পিঠাটা এমনিতে উঠে যাবে। তারপরে চামচে করে আমি দিয়ে দিচ্ছি, এক এক করে সবগুলো দিয়ে নেব। তারপরে আমি নারিকেলের পুরটা দিয়ে দিয়েছি, চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে না, তারপরে আমি হাত দিয়ে সব চিপে চিপে দিয়েছি, ওর ভিতরে সবগুলো দিয়ে নিয়েছি। তারপরে ওদিকে আমি পানি দিয়েছি, উনুনে একটা কড়াইতে পানি দিয়েছি। তারপরে এটা আমি বসিয়ে দেব। পানিটা ফুটছে, এটাতে আমি ওই আপ্পা প্যানটা বসিয়ে দেব। আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি পাঁচ মিনিটের জন্য ভাপে বসিয়ে দিয়েছি।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই যে আমার পিঠাটা হয়ে গেছে। আমার এই পিঠা রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত সুন্দর হয়েছে দেখুন। সবাইকে আল্লাহ হাফেজ।